রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। বন্ধুরা, কৌশিকী অমাবস্যার দিন রাতে পারলে বাড়ির এই স্থানে ছড়িয়ে দিন এক মুঠো লবণ। দেখবেন কিছুদিনের মধ্যেই মা কালীর কৃপায় আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি, দুঃখ, দারিদ্রতা, রোগ জ্বালা যন্ত্রণা, বাড়ির বাস্তুদোষ, নেগেটিভ এনার্জি দূর হয়ে আপনার জীবন ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধিতে। বছরের 12টি অমাবস্যার মধ্যে কিন্তু বন্ধুরা কৌশিকী অমাবস্যা একটু স্বতন্ত্র এবং এর গুরুত্ব অশেষ। প্রতি বছর এই কৌশিকী অমাবস্যার দিন বিভিন্ন সতীপীঠে বা মায়ের মন্দিরে প্রচুর ভক্তের সমাগম ঘটে। বিশ্বাস করা হয় এই দিন মায়ের কাছে মায়ের ভক্ত ভক্তি ও নিষ্ঠা সহকারে যা চাইবেন মা সেই ভক্তের সকল মনস্কামনা পূরণ করেন। পৌরাণিক কাহিনী থেকে জানা যায় এই কৌশিকী অমাবস্যার দিনই মা মহামায়া কৌশিকী রূপ ধারণ করে শুম্ভ নিশুম্ভ দুই অসুরকে বধ করেছিলেন। তাই বন্ধুরা, কৌশিকী অমাবস্যা হচ্ছে অশুভ শক্তির উপর শুভ শক্তির বিজয়ের তিথি। যে কোনো টোটকা উপায় করার জন্য এই কৌশিকী অমাবস্যা দিনটি অত্যন্ত শুভ এবং ফলপ্রদায়ী। এই বিশেষ দিনে সাধক বামা খ্যাপাকে দেখা দিয়েছিলেন মা। কথিত আছে এই কৌশিকী অমাবস্যার দিন ভক্তের সকল মনস্কামনা পূরণ করেন মা। তাই বন্ধুরা, আপনারা যদি বাড়ির বাস্তুদোষের কারণে নানা রকম বাধা বিঘ্ন, আর্থিক কষ্ট, রোগ জ্বালা যন্ত্রণায় ভুগছেন অনেক দিন ধরে, এছাড়াও পরিবারের সদস্যর মধ্যে কোনো রকম মিল নেই, ঝগড়া বিবাদ কলহ অশান্তি লেগেই রয়েছে, নানা রকম সমস্যায় আপনি যদি জর্জরিত হয়ে থাকেন তবে অবশ্যই বন্ধুরা কৌশিকী অমাবস্যার দিন বিশেষ এই কার্যটি অবশ্যই করুন। স্বল্প মূল্যের এই সামান্য পরিমাণ নুন দিয়েই আপনি করতে পারবেন কৌশিকী অমাবস্যার দিন এই বিশেষ কার্যটি। সবার প্রথম তো বন্ধুরা, কৌশিকী অমাবস্যার দিন আমি আগের কয়েকটি ভিডিওতেও বলেছি, খুব সকাল সকাল পারলে ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করুন এবং তারপর বাড়ি ঘরদোর সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করুন, বাড়ির সদর দরজাও সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে জল ঢেলে দিন। এরপর পারলে গঙ্গা স্নান করুন। আর যদি বাড়ির আশেপাশে পবিত্র কোনো নদী বা গঙ্গা থাকে অবশ্যই সেখানে স্নান করুন। আর যদি সেটা সম্ভব না হয় সেক্ষেত্রে আপনি বাড়িতেই স্নান করে স্নানের পর শুদ্ধ বস্ত্র পরে নিজের মস্তকে এবং পুরো বাড়িতে গঙ্গা জল ছিটিয়ে নেবেন। কারণ বন্ধুরা, গঙ্গা জল অত্যন্ত পবিত্র। আর শুধুমাত্র কৌশিকী অমাবস্যা নয়, পারলে প্রতিদিনই স্নান করার পর নিজ মস্তকে এবং পুরো বাড়িতে গঙ্গা জল ছিটিয়ে দেবেন। এই গঙ্গা জল অত্যন্ত পজিটিভ এনার্জি নিয়ে আসবে আপনার ভিতরে এবং আপনার বাড়িতেও।
এই দিন আপনার বাড়ির সিংহাসনের সমস্ত দেবদেবীর নিত্য পুজো খুব সুন্দরভাবে করুন। ফুল, ফুলের মালা দিয়ে সুন্দর করে সাজিয়ে পূজা আরাধনা করুন। আর আপনার কাছে যদি মা মহামায়া বা মা কালীর কোনো বিগ্রহ বা পটচিত্র থাকে, অবশ্যই ভক্তি ও নিষ্ঠা সহকারে মায়ের পুজো আরাধনা করুন। যদি আপনার কাছে মায়ের কোনো বিগ্রহ বা মায়ের চরণ যুগল থাকে, অবশ্যই পঞ্চামৃত দিয়ে বা কাঁচা দুধ দিয়ে অভিষেক। এছাড়া আপনার কাছে যদি মায়ের পটচিত্র থাকে বা আলেখ্য থাকে, অবশ্যই পরিষ্কার একটি কাপড়ে গঙ্গা জল, গোলাপ জল, অগুরু একত্রে মিশিয়ে আলতো করে মুছে মাকে অভিষেক করিয়ে নিন। মাকে লাল চন্দন সিঁদুর এবং সিঁদুরের তিলক পরান। মাকে লাল জবা ফুলের মালা দিয়ে সুন্দর করে সাজিয়ে দিন। মায়ের চরণে লাল চন্দন সহযোগে বেলপাতা, মায়ের প্রিয় নীলকণ্ঠ ফুল, রক্তকরবী ফুল, লাল জবা ফুল, লাল পদ্ম ফুল অবশ্যই নিবেদন করুন। এরপর মাকে ওড়না পরিয়ে সুন্দর করে সাজিয়ে নিন। মাকে আলতা সিঁদুর শাখা পলা নোয়া নিবেদন করুন। নিজ সাধ্য সামর্থ্য মতো মাকে নৈবেদ্য নিবেদন করুন। এইভাবে আপনি আপনার বাড়ির নিত্য পুজোর সাথে অবশ্যই মা কালী বা মা মহামায়ার পুজো কৌশিকী অমাবস্যার দিন সুন্দরভাবে ভক্তি ও নিষ্ঠা সহকারে করুন এবং নিজ মনস্কামনা জানান মা। বন্ধুরা, আর আপনাদের পক্ষে যদি সম্ভব হয় তো অবশ্যই আপনারা আপনার বাড়ির নিকটবর্তী কোনো মায়ের মন্দিরে গিয়ে মায়ের পূজা আরাধনা করুন। পুজো আরাধনার সাথে সাথে এই কৌশিকী অমাবস্যার দিন রাতের বেলা নুন দিয়ে করুন এই উপায়টি, দেখবেন আপনার জীবনে সৌভাগ্য ফিরে আসবে কিছুদিনের মধ্যে। আপনার জীবনের খারাপ সময় দূর হবে এবং আপনি হয়ে উঠবেন অত্যন্ত সৌভাগ্যশালী। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্টে অবশ্যই জয় মা কালীর জয় লিখতে একদম ভুলবেন না। এছাড়া বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ রইল। নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে আমার পাশে থাকবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। বন্ধুরা, এবছর অর্থাৎ 2024 সালে কৌশিকী অমাবস্যা পড়েছে বাংলায় 16ই ভাদ্র 1431, ইংরাজির 2রা সেপ্টেম্বর 2024 সোমবার। তবে বন্ধুরা, অমাবস্যা তিথি লাগছে রবিবার দিন, অর্থাৎ অমাবস্যা তিথি শুরু হচ্ছে রবিবার ভোর 5টা 7 মিনিট থেকে এবং অমাবস্যা তিথি থাকবে মঙ্গলবার সকাল 6টা 31 মিনিট পর্যন্ত। তাহলে বন্ধুরা, আপনারা তো বুঝতেই পারছেন কৌশিকী অমাবস্যা পড়ছে সোমবার দিন সকাল থেকে রাত পর্যন্ত আপনারা অমাবস্যা তিথিটি পাচ্ছেন এবং অমাবস্যার নিশি পালনও কিন্তু সোমবার দিনই করতে হবে। আর এই সোমবার দিন সকাল থেকে রাত পর্যন্ত অমাবস্যা তিথি থাকার জন্য একটি বিরল যোগও তৈরি হচ্ছে। তাই বন্ধুরা, এই বিশেষ দিনে আপনারা যদি নুনের এই উপায়টি করতে পারেন, আপনার জীবনের যাবতীয় সমস্যার সমাধান হবে। কৌশিকী অমাবস্যা একটি অত্যন্ত পবিত্র বিশেষ তিথি। শাস্ত্রসম্মতভাবে নিয়ম বিধি মেনেই এই দিনটি পালন করার চেষ্টা করবেন। বন্ধুরা, এই কৌশিকী অমাবস্যার দিন কিন্তু ভুলেও আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না। এই দিন নিরামিষ আহার গ্রহণ করবেন এবং যিনি পুজো করবেন তিনি তো অবশ্যই সকাল থেকে উপোস থাকবেন যতক্ষণ না পুজো হচ্ছে। পুজোর পর আপনি নিরামিষ আহার গ্রহণ করতে পারেন। এদিন খেয়াল রাখবেন বাড়ির বাইরেও যাতে বাড়ির কোনো সদস্য গিয়ে আমিষ জাতীয় খাবার গ্রহণ না করে এবং বাড়িতে কোনো রকম আমিষ জাতীয় খাবার আনবেনও না। আমিষ জাতীয় খাবার বলতে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন এরকম মুসুরির ডাল এরকম জাতীয় খাবার। বন্ধুরা, এদিন কিন্তু চুল দাড়ির নখ একদম কাটবেন না এবং বাড়ির কোনো সদস্যর সাথেও অকারণে ঝগড়া বিবাদ কলহ অশান্তিতে জড়াবেন না। এছাড়া বাড়ির বাইরেও কোনো ব্যক্তির সাথে ঝগড়া বিবাদ কলহ অশান্তিতে জড়াবেন না এবং কারোর সাথে এদিন খারাপ কোনো ব্যবহার করবেন না। এই দিন বাড়িতে আসা অসহায় দুস্থ দরিদ্র মানুষদের খালি হাতে একদম ফেরাবেন না। নিজ সাধ্য সামর্থ্য মতো কিছু দান করবেন, তাদের কিছু খাওয়াবেন। বাড়িতে আসা অবলা জীবজন্তুকেও এদিন খাওয়াবেন, জল খাওয়াবেন। এই বিশেষ দিনে দানের অত্যন্ত মাহাত্ম্য রয়েছে। অন্ধকার স্থানে, নির্জন জায়গায় বা শ্মশানে একা একদম যাবেন না। অপরিচিত কোনো ব্যক্তির সাথে এই দিন কোথাও যাবেন না। সন্ধ্যের পর বা রাত্রের বেলা আপনারা যত তাড়াতাড়ি সম্ভব বাড়ি ফিরে আসুন। এই দিন বাড়ি থাকারই চেষ্টা করুন। বন্ধুরা, এই কৌশিকী অমাবস্যার দিন মা কালীর পুজো করলে আপনি সারা বছর ব্যাপী নানা রকম বাধা বিঘ্ন থেকে মুক্ত থাকতে পারবেন। যদি পরিবারে কোনো অসুস্থ ব্যক্তি থাকে, তার নামেও আপনি এই দিন মায়ের কাছে পুজো দিতে পারেন। মা কালী এই দিন ভক্তের ডাকে অবশ্যই সাড়া দেন। মায়ের পুজোর সাথে সাথে করবেন এই উপায়টি। পরিবারের নেতিবাচক শক্তিকে দূর করার জন্য বাস্তুশাস্ত্রে নানা রকম লবণের নিয়মের কথা বলা হয়েছে। সাদা নুন, অর্থাৎ যে নুন আমরা প্রতিদিন খাবারের জন্য ব্যবহার করে থাকি, এছাড়া সন্দব লবণ, এই দুটি লবণ আমাদের পরিবার থেকে নানা রকম নেগেটিভ শক্তি দূর করতে সাহায্য করে এবং পরিবারে নিয়ে আসে এক পজিটিভ এনার্জি, যার ফলে আমরা সুখ সমৃদ্ধি ফিরে পাই। অর্থাৎ বাড়ির বাস্তু দোষ দূর করে আমাদের জীবনে সকল বাধা বিঘ্ন দূর করতে সাহায্য করে এই নুন। একাধিক বাস্তু দোষ দূর করতে এই নুনের নানা রকম ব্যবহার বাস্তুশাস্ত্রে বলা হয়েছে। নুনের এই ব্যবহারে আপনার বাড়িতে লক্ষ্মীর আগমনের পথ পরিবারের সদস্যদের সমস্ত ক্ষেত্রে তারা সাফল্য অর্জন করতে পারবে। এছাড়াও পরিবারে আসবে সুখ, শান্তি, সমৃদ্ধি। চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক কোন সেই নুনের ব্যবহার যেটা করলে আমাদের জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর করতে সাহায্য করবে। বন্ধুরা, কৌশিকী অমাবস্যার দিন আপনারা সকাল সকাল তো স্নান সেরে নেবেন এবং স্নান সেরে ভালো করে নিত্য পুজো সারবেন এবং তার সাথে সাথে মা কালীর পূজা আরাধনা করবেন। এবং যদি সম্ভব হয়, আমি তো আগেই বললাম বন্ধুরা, আপনারা অবশ্যই নিকটবর্তী কোনো মায়ের মন্দিরে গিয়ে মায়ের পুজো আরাধনা করবেন। এরপর বাড়িতে এসে শুদ্ধ বস্ত্রে একটি কাচের পাত্র নিয়ে নেবেন। অবশ্যই বন্ধুরা, কাচের পাত্র নেবেন, প্লাস্টিক বা স্টিলের কোনো পাত্র কিন্তু নেবেন না, কাচের কোনো ঢাকনাযুক্ত পাত্রই নেবেন। এবং সেই পাত্রে 5টি ফুলযুক্ত লবঙ্গ এবং নিয়ে নেবেন সাদা নুন বা সন্দপ লবণ। আপনাদের যেটা সুবিধা আপনারা সেটাই নেবেন, দু রকম নুনই নিতে পারেন, যেটা আপনাদের সুবিধা। এরপর সেই পাত্রটি ঘরের একটি যে কোনো কোণায় বা ঠাকুর ঘরের কোণায় রেখে খেয়াল রাখবেন বন্ধুরা, এটি যেন লোকচক্ষুর আড়ালে থাকে, অর্থাৎ কোনো বাইরের লোক যেন এটি দেখতে না পায়, এমন জায়গায় আপনারা এটি রাখবেন। এবং 7 দিন পর অর্থাৎ সপ্তাহে সপ্তাহে কিন্তু এটিকে আপনাদের পরিবর্তন করতে হবে, অর্থাৎ প্রতি সপ্তাহে পাত্রটি পরিষ্কার করে জলে ধুয়ে ভালো করে মুছে নতুন 5টি লবঙ্গ অবশ্যই ফুলযুক্ত এবং নুন দিয়ে পুনরায় ভর্তি করে আপনাকে বাড়ির সেই কোণায় বা ঠাকুর ঘরের এক কোণায় লোকচক্ষুর আড়ালে রাখতে হবে। প্রতি সপ্তাহে এটাকে আপনাকে পরিবর্তন করতে হবে। আর অবশ্যই বন্ধুরা, কৌশিকী অমাবস্যার দিন আপনারা এই কাজটি মায়ের পুজোর পর ভক্তি ও নিষ্ঠা সহকারে মনে বিশ্বাস রেখে এই কাজটি করুন। দেখবেন মায়ের আশীর্বাদে আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হবে, আপনার সকল মনস্কামনা পূরণ হবে। বন্ধুরা, আমি তো আপনাদের আগেই বললাম, এই দিনে খুব সকাল সকাল আপনারা স্নান সেরে নেবেন, পারলে গঙ্গা স্নান করুন। কিন্তু বন্ধুরা, সবার পক্ষে তো গঙ্গা স্নান করা সম্ভব হবে না, তো আপনারা বাড়িতেই স্নান করে নিন এবং স্নানের জলে সামান্য পরিমাণ সাদা নুন বা সন্দপ লবণ ও তার সাথে একটু তিল মিশিয়ে স্নান করে নিন এবং স্নানের পর নিজের মস্তকে গঙ্গা জল ছিটিয়ে নিন, এতেও গঙ্গা স্নানের মতো একই ফল পাবেন। কৌশিকী অমাবস্যায় মা কালী মানস সরোবরের তীরে তপস্যা করেছিলেন এবং মানস সরোবরে স্নান করেছিলেন এবং স্নানের পর মা কালীর গাত্রবর্ণ পুনরায় হয়ে গিয়েছিল চাঁদের মতো গৌরবর্ণ এবং তার দেহ থেকে যে কালো কোষ নির্গত হয়েছিল সেই কালো কোষ থেকেই তৈরি হয়েছিলেন মা কৌশিকী, যিনি পরবর্তীকালে শুম্ভ এবং নিশুম্ভ এই দুই রাক্ষসকে হত্যা করেছিলেন। কারণ শুম্ভ নিশুম্ভ বর পেয়েছিলেন যে কোনো মাতৃযোনি অর্থাৎ কোনো মাতৃগর্ভ থেকে জন্মগ্রহণ করেননি এমন নারী তাদের হত্যা করতে পারবে। বন্ধুরা, তাই এই কৌশিকী অমাবস্যা অত্যন্ত একটি মাহাত্ম্যপূর্ণ বিশেষ দিন। আপনারা এই কৌশিকী অমাবস্যার দিন থেকে টানা 21 দিন পর্যন্ত স্নানের জলে যদি নুন এবং তার সাথে সামান্য পরিমাণ তিল মিশিয়ে স্নান করতে পারেন, তবে আপনাদের জীবনের সমস্ত বাধা বিঘ্ন দূর হয়ে আপনাদের জীবন ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধিতে। বন্ধুরা, প্রতিদিন প্রাতঃকালে অর্থাৎ সকাল সকাল যদি আপনারা স্নানের জলে সামান্য নুন এবং তিল মিশিয়ে স্নান করে নিতে পারেন, তারপর আপনারা যদি বাইরে যান, তাহলে আপনাদের বাইরে থেকে যদি কোনো রকম কুনজর লাগে তবে সেটা কিন্তু কেটে যাবে। কারণ বন্ধুরা, আমরা যখন বাইরে বেরোই তখন নানা মানুষের নানা রকম নজর আমাদের উপর পড়ে, তার ফলে আমাদের জীবনে নানা রকম বাধা বিঘ্ন লেগেই থাকে। যেমন আমরা কঠোর পরিশ্রম করার পরেও কিন্তু সেইভাবে অর্থ লাভ করতে বা সেইভাবে ফল আমরা পাই না। এছাড়াও আমাদের জীবনে নানা রকম রোগ ব্যাধি জ্বালা যন্ত্রণা লেগেই থাকে, সংসারে কলহ বিবাদও লেগে থাকে, সেইভাবে আমাদের জীবনে কিন্তু উন্নতি হয় না। তাই বন্ধুরা, এই নজর দোষ কাটাতে এই উপায়টি অবশ্যই। তার সাথে সাথে বাড়ির বাস্তু দোষ কাটাতে ঘর মোছার জলে সামান্য পরিমাণ সাদা নুন বা সন্দপ লবণ মিশিয়ে ঘর মুছুন, তাতেও বাস্তু দোষ দূর করতে সাহায্য করবে। সপ্তাহে অন্তত 2 থেকে 3 দিন এইভাবে ঘর মুছুন, দেখবেন আপনার বাড়ি থেকে নানা রকম নেগেটিভ শক্তি দূর হয়ে বাড়িতে আসবে এক পজিটিভ এনার্জি। তার ফলে আপনাদের নানা রকম জীবনের বাধা বিঘ্ন বা সংসারে ঝগড়া বিবাদ কলহ অশান্তি বাস্তুদোষ দূর করতে সাহায্য করবে। কৌশিকী অমাবস্যার দিন সন্ধেবেলা করুন এই বিশেষ উপায়টি। বন্ধুরা, আপনার পরিবারের কোনো সদস্য যদি অনেক দিন ধরে রোগ ব্যাধিতে ভুগছে, তার যদি আপনার মনে হয় যে কারো কুনজর লেগেছে, তাহলে এই কুনজর থেকে বাঁচার জন্য কৌশিকী অমাবস্যার দিন সন্ধেবেলা করুন এই বিশেষ উপায়টি। নিয়ে নিন এক মুঠো সন্দপ লবণ বা সাদা নুন, যেটি আপনার সুবিধা হবে। এক মুঠো নুন নিয়ে যেই ব্যক্তির ওপর নজর লেগেছে অ্যান্টি ক্লকওয়াইজ তাকে দাঁড় করিয়ে 3বার ঘোরাবেন, আর পারলে 7বারও ঘোরাতে পারেন। 3বার বা 7বার অ্যান্টি ক্লকওয়াইজ এক মুঠো লবণ নিয়ে ঘোরাবেন এবং তারপর সেই এক মুঠো লবণ নিয়ে বাড়ির উঠোনে ছড়িয়ে দেবেন। খুব ভালো ফল পেতে হলে কৌশিকী অমাবস্যা থেকে পরপর 5টি শনি মঙ্গলবার এই বিশেষ উপায়টি করবেন।
বন্ধুরা, কৌশিকী অমাবস্যার দিন থেকে আপনারা এই লবণ বা নুনের বিশেষ কার্যগুলি করতে শুরু করুন। দেখবেন মায়ের কৃপায় আপনার জীবনের সমস্ত বাধা বিঘ্ন দূর হয়ে আপনার জীবন ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধিতে। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় মা তারার জয়, জয় মা কালীর জয়। রাধে রাধে।